সব সময় সঙ্গে আছি ভালো কাজের সাথে, উষ্ণতা আজ বিলিয়ে দেব শীতার্তদের মাঝে। এ স্লোগানে খাগড়াছড়িতে অসহায় শীতার্ত ও সুবিধা বঞ্চিত মানুষের মাঝে বেসরকারি স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন আর্ন এন্ড লিভ এর উদ্যোগে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। সংগঠনটির পরিচালক লন্ডন প্রবাসী নারী উদ্যোক্তা ও সমাজসেবী ফরিদা ইয়াসমিন জেসির সহায়তায় শীতবস্ত্র বিতরণ কার্যক্রম বাস্তবায়ন করেন খাগড়াছড়ি জেলা টিমের সদস্যরা। সকালে গুইমারাতে উপজেলার কবরস্থান মাঠে শতাধিক পরিবারের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কম্বল বিতরণ করেন গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে পার্বত্যাঞ্চল প্রেস ক্লাবের সভাপতি সাইফুর রহমান সজীব, গুইমারা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নুরুল আলম, সাংবাদিক মাসুদুল হক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুইমারা উপজেলা সমন্বয়ক মোহাম্মদ রাসেল প্রমুখ উপস্থিত ছিলেন।